আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করি। সম্মানিত দর্শক, অনেকের জানার প্রশ্ন ছিল যে কিভাবে আইনজীবী বা advocate হওয়া যায়। অনেকের স্বপ্ন থাকে যে আইন বিষয়ে লেখাপড়া করার। আজকে আপনাদেরকে কিভাবে এলএলবি পড়া যায় এবং কিভাবে আইনজীবী হওয়া যায় সে সম্পর্কে তথ্য দিয়ে সচেতন করার চেষ্টা করে থাকব। আপনি যদি এইচএসসি বা ডিগ্রি বা অনার্স পাশ করে থাকেন তাহলে অবশ্যই আপনি আইনজীবী বা advocate হতে পারবেন। কিন্তু এ সম্পর্কে অনেকের প্রসেসিং বা বিষয়বস্তু জানা না থাকার কারণে অনেকে আইন বিষয়ে পড়তে পারে না বা অনেকে বিলম্ব করে ফেলে। আইন পেশাকে অনেকে পছন্দ করে থাকে, সেই জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যদি আপনারা আমার চ্যানেলে এখনও যদি নতুন দর্শক হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন কোনো আইনের ভিডিও আপডেট পেতে। সম্মানিত দর্শক, আপনি অবশ্যই একজন আইনজীবী বা advocate হতে পারবেন যদি আপনি এইচএসসি পাস করে থাকেন বা আপনি ডিগ্রি অনার্স যদি পাস করে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আইনজীবী হওয়ার সুযোগ রয়েছে। কিন্তু সেই সুযোগটা আপনি কিভাবে নেবেন সেই বিষয় সম্পর্কে অবশ্যই আপনাকে জানার দরকার আছে। আর সেই বিষয়টি আজকে জানিয়ে দেওয়ার জন্যই কিন্তু আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। সম্মানিত দর্শক, আপনি যদি ইন্টার পাস করে বা এসএসসি পাস করে যদি আপনি আইন বিষয় যদি পড়তে চান, তাহলে বাংলাদেশে অসংখ্য পাবলিক ইউনিভার্সিটি রয়েছে বা প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। সেখান থেকে আপনারা 4 বছরে যে এলএলবি অনার্স যে কোর্স আছে সেটা পড়ে কিন্তু আপনারা আইনজীবী হতে পারবেন। আর যারা ডিগ্রি বা অনার্স পাস করেছেন, আপনারা কিন্তু বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটির অধীনে আপনার 2 বছরের কোর্স করে কিন্তু আপনারা আইনজীবী হতে পারবেন, একদম ক্লিয়ার। আবার বাংলাদেশে আবার অনেকে সুযোগ সুবিধা রয়েছে, অনেকে কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকে বা অনেকে বিভিন্ন কাজে চাকরি বাকরি আছে, সে কাজে কিন্তু অনেক সময় দেখা যায় যে স্টাডি করার কোনো ধরনের সুযোগ থাকে না বা ক্লাস করার কোনো ধরনের সুযোগ থাকে না। তাদের জন্য কিন্তু অনেকটা সুযোগ রয়েছে। আপনারা কিন্তু ইচ্ছে করলে 4 বছর যে এলএলবি কোর্সটা আছে সেটা কিন্তু আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে করে নিতে পারবেন। এখন কথা হলো, আপনারা যদি আইনজীবী হতে চান, এখন মনে করেন যে আপনারা 2 ইয়ার্স এলএলবি কোর্স বা 4 ইয়ার্স এলএলবি কোর্স আপনারা কমপ্লিট করেছেন, এখন আপনাদের করণীয় কী হবে? আপনি যখন এই এলএলবি কোর্স কমপ্লিট করবেন বা আপনার এলএলবি শেষ হয়ে গেছে, তখন আপনার করণীয় হবে যে বাংলাদেশ বার কাউন্সিলে আপনার যে কাগজপত্র আপনি যে পাশ করেছেন সেই কাগজপত্র সকল ডকুমেন্ট একত্রিত করে বাংলাদেশ বার কাউন্সিলের যে রুলিংস আছে সেই অনুসারে আপনাকে পপুলারাইজেশন আপনার যে ফর্মটা আছে সেটা ফিল আপ করে বাংলাদেশ বার কাউন্সিলে জমা দিতে হবে। এবং আপনি স্থানীয় যে বার কাউন্সিলে আপনি যে ভারে আপনি ওকালতি করবেন সেখানে কিন্তু আপনার সেই কাগজপত্রগুলো জমা দিতে হবে। এভাবে দেওয়ার পর আপনি 6 মাস আপনি শিক্ষানবিশ হিসেবে থাকবেন। শিক্ষানবিশ হিসেবে থাকার পর তারপর যখন আপনার বাংলাদেশ বার কাউন্সিল থেকে যখন নোটিশ হবে আপনার পরীক্ষা দেওয়ার জন্য, তখন কিন্তু আপনি সেই বাংলাদেশ বার কাউন্সিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন। প্রথমে আপনাকে অংশগ্রহণ করতে হবে এমসিকিউ পরীক্ষায়। এমসিকিউ পরীক্ষা পাশ করার পর আপনাকে অংশগ্রহণ করতে হবে রিটেন পরীক্ষায়। রিটেন পরীক্ষা পাশ করার পর আপনার জন্য থাকবে ভাইবা পরীক্ষা। যখনই আপনি ভাইবা পরীক্ষা পাশ করে ফেলবেন তখনই কিন্তু আপনি আইনজীবী হিসেবে যে জেলাতে কাজ করতে চান সেখানে কিন্তু আপনি নিয়োগ নিতে পারবেন। সম্মানিত দর্শক, আজকে এই ছিল যে এলএলবি কিভাবে পড়া যায় এবং এলএলবি পড়ে কিভাবে সহজে আইনজীবী বা advocate হওয়া যায় সে সম্পর্কে আজকে আপনাদেরকে তথ্য দিয়ে সচেতন করার চেষ্টা করেছি। আপনারা আমার চ্যানেলটি ঘুরে আসবেন। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।